আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন the Bangla media YouTube channel. বর্তমানে রাজ্য সরকারের চোখে চোখ রেখে যদি কেউ আলোচনা বা রাজ্যের বিভিন্ন খারাপ দিক নিয়ে সমালোচনা করে থাকে বা রাজ্য সরকারকে প্রশ্ন করে থাকে, তিনি হলেন একমাত্র বিধায়ক এবং ভাঙড়ের বিধানসভার একমাত্র বিধায়ক পীরজাদা nawsad siddiki সাহেব। তিনি যেভাবে প্রত্যেকটা প্রতিবাদ সভা থেকে বা প্রত্যেকটা মিটিং থেকে যেভাবে রাজ্য সরকারের বিভিন্ন ভুল ত্রুটি নিয়ে আলোচনা করে থাকেন, তারই এক ঝলক আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনি দেখাবো। ওয়াকফ বিল নিয়ে যেভাবে লড়ছেন সুপ্রিম কোর্ট থেকে শুরু করে পথে ঘাটে গ্রামে শহরে, সেই দিক থেকে সাধারণ মানুষের তিনি নয়নের মণি। আপনারা সবাই জানেন এই বিধায়ক কতটা আপনাদের কাছে গ্রহণযোগ্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আর সেই একটা বিশেষ বক্তব্য আপনাদের কাছে শোনাবো। আর হ্যাঁ, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
লড়াইটা আমাদের এখানে তো, যে আপনি আইন তৈরি করে মুসলমানদের ভালো বলতে চাইছেন না মুসলিমদের রেখে যাওয়া পূর্বপুরুষের সম্পত্তিকে আত্মসাৎ করতে চাইছেন। মুসলমানদের ভালো বললেও হাতির দেখানো দুটো দাঁত দেখাচ্ছে, যেটা সামনে থাকে গো, ওটা দিয়ে আর কি খায়, চিবানোর দাঁত কোথা আছে, ভেতরে রাখা আছে, ওইটা দেখাচ্ছে না। তাই আমি আপনাদের বলবো, এই লড়াই একদিনের লড়াই নয়। এই পুলিশ হলে আসলাম, একটা প্রতিবাদ সভা করে দিয়ে চলে গেলাম, আন্দোলন শেষ হয়ে গেল, এ একদিনের লড়াই নয়। এই আইনকে প্রত্যাহার করানোর জন্য আমাদেরকে মাঠে ময়দানে থাকতে হবে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে দীর্ঘদিনের আন্দোলন চালিয়ে যেতে হবে এবং আইনি লড়াই দিল্লির সুপ্রিম কোর্টেও লড়ে যেতে হবে। এটা মাথায় রাখবেন। কদিন আগে ব্রিগেড হচ্ছিল, অনেক বিতর্ক হ্যান ত্যান, ব্রিগেডও আমাদের করতে হবে ভাই, ব্রিগেডও করতে হবে। আগামী দিনে ব্রিগেড হবে, আপনাদেরকেও যেতে হবে। যাবেন তো ভাই? কারা যাবেন একটু বলুন তো? যেতে হবে, মহিলা পুরুষ নির্বিশেষে যেতে হবে এবং অবস্থান বিক্ষোভ কলকাতায় হবে আগামী দিনে, সেখানেও আপনাদেরকে যেতে হবে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন একটা জিনিস, এটা শুধু মুসলমানদের ধর্মীয় সমস্যা নয়। এটা চাইছে মোদি, চাইছে আপনার এলাকার বিধায়কেরা, চাইছে শুভেন্দু অধিকারী, যেটা মুসলমানদের সমস্যা হোক বলে দেয়, তারা মুসলমানরা লড়াই করুক আর নারেক তকবীর আল্লাহ আকবার দিয়ে ওয়াকাফ বাঁচাও জিন্দাবাদ বলুক। একদম ওই চক্করে পড়বেন না। যখনই আপনি মুসলমানদের ইস্যু বলবেন, এটা আপনি আপনার পাশে আশিভাষী ভাইকে পাবেন ভাই, দলিত ভাইকে পাবেন, হিন্দুকে পাবেন। এটা মুসলমানদের ধর্মীয় সম্পত্তিতে আঘাত দিচ্ছে, ঠিক কথা, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু সাথে সাথে এটাও মাথায় রাখবেন কি, সংবিধানের উপর আঘাত দিচ্ছে। সংবিধানের 16D সম্ভবত আছে বা 26 নম্বর আর্টিকেলে দেখবেন, ওখানে প্রত্যেকটা ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে এগিয়ে নিয়ে যাবে সমস্তটাই সেই ধর্মের মানুষের উপরে অধিকার দিয়েছে, এখানে সেটা আঘাত দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা তাই এটা সংবিধানের আইনের ওপরে আঘাত দিচ্ছে, আর্টিকেলের ওপরে। আমাদের লড়াইটা সংবিধানকে বাঁচাবার লড়াই, এটা মাথায় থাকবে তো ভাই? এটা মাথায় রাখতে হবে। যে কেউ প্রতিবাদ করতে পারে, কিন্তু প্রতিবাদটা কিভাবে করতে হবে? শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আবার শেষে একটা কথা বলি, এই 26,000 চাকরি বাতিল, 26,000 চাকরি বাতিল, এর দোষ কার? এই রাজ্য সরকারের দোষ। ও দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অবৈধ পন্থা অবলম্বন করে টাকা দিয়ে যারা পরীক্ষা দেয়নি, যারা পাশ করতে পারেনি তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। ভেবেছিল এটা চলে যাবে, কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলেছিল রাজ্য সরকারকে যে কজন বৈধ কজন অবৈধ পৃথকীকরণ করে দিতে, কিন্তু রাজ্য সরকার পৃথকীকরণ না দেওয়ার ফলে 26,000 লোকের চাকরি বাতিল করেছে। এই 26,000-এর মধ্যে আমি মনে করছি, আমার ধারণা বাড়তেও পারে কমতেও পারে, প্রায় 12 থেকে 15,000 মানুষ কিন্তু তারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আপনার আমার বাড়ির ছেলে। কিন্তু আজকে দুর্ভাগ্য আমাদের, দেখুন কি পরিস্থিতি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও যেন আমরা সন্দেহ চোখে দেখছি। অনুরোধ করছি তাদেরকে সন্দেহ চোখে দেখবেন না, তাদের পাশে থাকবেন, তাদেরকে শক্তি যোগাবেন, তাদের হয়ে লড়াই হবে, তারা মাঠে ময়দানে থাকবে। রাজ্য সরকারকে বাধ্য করতে হবে, পৃথকীকরণ করতে হবে। রাজ্য সরকারই জানে কার কাছ থেকে টাকা নিয়ে বা অবৈধ পন্থা অবলম্বন করে অযোগ্যগুলোকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছে। অবিলম্বে আমরা আওয়াজ তুলব যোগ্যদের হয়ে, যে অবিলম্বে যারা অবৈধ পন্থা অবলম্বন করে তাদেরকে শিক্ষক নিয়োগ করিয়েছিলেন, সে অবৈধগুলোকে বাদ দিন, তাদেরকে জেলের মধ্যে রাখুন প্রয়োজনে। যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে, সেই রাম কাকার ছেলে হতে পারে, সনাতন কাকার ছেলে হতে পারে, আব্দুল মালিকের ছেলে হতে পারে, বা ফতেমা বোন হতে পারে, দেখার দরকার নাই। অবৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদেরকে আবার মাথা উঁচু করে তাদেরকে বরণ করে স্কুলের মধ্যে পাঠানো হোক। এই দাবি আমাদেরকে তুলতে হবে। আর এই দাবিটা কিন্তু দেখবেন শুভেন্দু বাবুরা তুলবে না, এই দাবিটা আপনার অন্যার বিধায়ক তুলবে না, অন্যার বিধায়ক জোর গলায় বলবে না যে এই দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদের সব কটাকে ধরে জেলের মধ্যে ভরবো, এ বলবে না। কারণ দুর্নীতির সাথে কারা যুক্ত? বর্তমান শাসক দল। এই বর্তমান শাসক দলকে জেলের মধ্যে পূর্বে বিজেপি মনে হয় আপনাদের? আপনাদের মনে হয়? মা যার গর্ভে তৃণমূলের জন্ম, ছেলে যতই খারাপ হোক না কেন মা কিন্তু ছেলেকে ছেলের মতোই ভাসবে। এই তো আমার বাঁদিকে মায়েরা আছে, দূরে মায়েরা আছে, মায়েরা ছেলে যতই খারাপ হোক না কেন, ছেলে যতই বদ হোক না কেন, ছেলে যতই বদমাশ হোক না কেন, রাগ করলো ছেলের জন্য মায়ের একটা বুকে আলাদা জায়গা নাই। তো এই তৃণমূলের জন্ম তো বিজেপির গর্ভে, বিজেপির হাত ধরে এই আপনার যে বিধায়ক, এই এদের হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে 1998 সালে। আমি বলছি রেকর্ড করে রাখুন, আমি বলছি রেকর্ড করে রাখুন, আমি ভুল বললে আমার নামে কিন্তু তৃণমূল কেস দিতে ছাড়বে না, এটা মাথায় রাখবেন। তৃণমূলের জন্ম কার হাত ধরে? বিজেপির হাত ধরে। সেই বিজেপি মনে হয় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে? যদি লড়াই করতো তাহলে আমার বোন, আপনার আবার বাড়ির মেয়ে, সেই সোদপুরের তিলোত্তমা, যাকে হসপিটালের মধ্যে খুন করে রেপ করিয়ে তাকে মেরে দিল, খুন করলো, তার বিচার এতক্ষণ হয়ে যেত। যারা যারা যুক্ত তাকে ধরে নিত। সিবিআই বলছে নাকি 54 থেকে 55 জন ওই সিসিটিভিতে ঘোরাফেরা করছিল, দেখতে পেয়েছে, কিন্তু সিবিআই তাদেরকে চিনতে পারছে না তারা কারা। হতে পারে দিল্লি থেকে এসেছে তো সিবিআই, ওই জন্য এখানকার মানুষকে চিনতে পারছে না। আর চেনার জন্য সহজ পন্থা কি? পেপারে অ্যাড দিয়ে দাও, টিভিতে খবর চালিয়ে দাও, সোশ্যাল মিডিয়ায় ওই মুখগুলোকে গোল গোল করে ছেড়ে দাও, যে সিবিআই দাবি করবে যে এই কজন 40 থেকে 50-55 জন কারা, এদের ঠিকানাগুলো একটু বলে দিন তো, আমরা জিজ্ঞাসাবাদ করব। করেছে ভাই? করলে তো দিদিমণির দলের অনেক নেতার ছেলেরা, অনেক নেতার মেয়েরা ফেসে যাবে, আর দিদিমণির দলের নেতার ছেলে মেয়ে ফেসে যাবে। শুভেন্দু বাবুর তো একটু বুকে চিনচিন করবে ভাই, আপনাদের বিধায়কের তো একটু বুকে চিনচিন করবে। আপনার বিধায়ক একবার জোর গলায় বলুক, এই কথা অন্তত বলতে বলুন যে তিলোত্তমাকে যারা খুন করেছে, ওই সময় তিলোত্তমার সাথে যারা ডিউটি করছিল সেই সমস্ত ডাক্তারদেরকে একবার অন্তত জিজ্ঞাসা করা হোক কিভাবে খুন হলো। এতটুকু কথা আপনার বিধায়ক বলতে পারবে না, কারণ আপনার বিধায়ক যদি এবার একটা কথা বলে, দিল্লি থেকে সামনে বারে টিকিটটা কেটে দেবে যে তুমি আমার দিদির সম্পর্কে বাজে কথা বলছো। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এরা তলে তলে মিলে একাকার হয়ে আছে, আর আপনার আমার পাড়াতে ও হিন্দু আমি মুসলমান করাচ্ছি। বুঝতে পারছেন না? ক্ষতি হচ্ছে কার? বলছে হিন্দুর ভালো চাই। যদি হিন্দুর ভালো চাই, আপনার বিধায়ককে বলুন এই পেট্রোল পাম্পে গিয়ে তেল নিলে যে হিন্দু তার সে 50 টাকা ডিসকাউন্ট তার জন্য হবে, বা 50 টাকা লিটার কিনবে, আর মুসলমান হলে 100 টাকা। পারবে করতে? ই বলছে হিন্দুর ভালো চাই, হিন্দুকে বাঁচাতে এসেছে। তাহলে বলতে বলুন গ্যাসের যে 50 টাকা করে দাম রিসেন্ট বাড়ালো, ওটা শুধু মুসলমানরাই বাড়িয়ে দেবে, হিন্দুরা দেবে না। বলতে বলুন তো পারবে? হিন্দুকে বাঁচাতে এসে না হিন্দু বেঁচেছে? আর 2011 সালে মুসলমানকে বাঁচাতে আপনার দিদি এসেছিল, যে এখন আপনাকে দিল্লি যাওয়ার রাস্তা দেখাচ্ছে, সে 2011 সালে বলেছিল কি মুসলমানদের বাঁচা, আমি ভোট দাও, আমি মুসলমানদের বাঁচাবো। বাঁচানোর প্রমাণ হচ্ছে এইটাই তো আপনার হাই স্কুল সামনে, এত বড় একটা হাই স্কুল, এত বড় বিল্ডিং, 3টে টিচার। আপনারাই বলছেন তো ভাই, আমি বলছি না। আমি শুনেছিলাম 5টা, এখনো বলছেন 3টা। তাহলে বুঝতে পারছেন মুসলমানকে কেমন বাঁচানো হচ্ছে? মুসলমানরা পড়লেই তো বাঁচবে, মুসলমানরা যত পড়াশোনা করবে তত বাঁচবে, মাথা তুলে বাঁচবে তত। এরা চায় না মুসলমানরা মাথা তুলে বাঁচুক। শুধু মুসলমান নয়, এরা চায় না দলিত যে আছে সে মাথা তুলে বাঁচুক, এরা চায় না আদিবাসী যে আছে মাথা তুলে বাঁচুক। আপনার এই বাঁকুড়া জেলার কথা বলছি, যেখানে আদিবাসী ছেলে মেয়েরা বেশি থাকে, যেখানে দলিত ছেলে মেয়েরা বেশি থাকে, আর যেখানে মুসলমান ছেলে মেয়েরা বেশি থাকে, সব স্কুলগুলোতে গিয়ে দেখুন শিক্ষক নাই। যেমন পুলিশ হলে মুসলিমরা একটু বেশি থাকে, চলে যান আদিবাসী অধ্যুষিত এলাকাতে, ওখানেও গিয়ে দেখবেন স্কুল আছে, শিক্ষক নাই। কারণ আদিবাসী ছেলে মেয়েরা যদি শিক্ষিত হয়ে যায়, যদি প্রশ্ন করতে শুরু করে দেয় সমস্যা তো বেশি। মুসলমান ছেলে মেয়েরা যদি শিক্ষিত হয়ে যায়, প্রশ্ন করতে শুরু করে দেয়, তাহলে সমস্যা তো বেশি। দলিতরা যদি শিক্ষিত হয়ে যায়, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না, সমস্যা হয়ে যাবে। তাই ওদেরকে আগে কি প্রশ্ন করার মতো জায়গা থেকে এদেরকে শেষ করে দাও। কি হবে? শিক্ষা না থাকলে ভাই প্রশ্ন করতে পারবেন? তো এই জন্য এদের কল। আর এরা, আরে আপনাদের ওন্দার যিনি বিধায়ক আছেন, ইনি হিন্দুর ভালো চান, আদিবাসীর ভালো চান, দলিতের ভালো চান। কিন্তু এই দলিতের ভালো কিভাবে চাই? শুধু জয় শ্রীরাম বলে বলে ভালো হয়ে যাবে। তাই যদি ভালো হয়ে যায়, অন্তত একটা আদিবাসী গিয়ে পেট্রোল পাম্পে বলুন জয় শ্রীরাম, যা 50 টাকায় তেল দাও তো দেবে, পিটিয়ে তাড়িয়ে দেবে একদম। ও জয় শ্রীরাম বলবে, আর তোমার ভোটটা বাড়িয়ে তোমার ছেলে মেয়েকে বিদেশে পড়ানোর ব্যবস্থা তুমি করবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ভাই, যে আমি হিন্দু, আমি দলিত, আমি মুসলমান, আমি বুঝি না, আমি মানুষ, আমি নাগরিক, আমি আমার অসুস্থ, আমি আমার ব্লক বা আমার জেলাতে গিয়ে যাতে আমি সুস্থ হতে পারি, ট্রিটমেন্ট করে দিতে হবে সরকারকে, এই দায়িত্ব সরকারকে নিতে হবে। এইটা আমাদেরকে ডিমান্ড রাখতে হবে, এটার দিকে এগিয়ে যেতে হবে। আমি ভারতের নাগরিক, পশ্চিমবাংলার অধিবাসী, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হব, এই বাঁকুড়া জেলায় এই ধরনের ইউনিভার্সিটি তৈরি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, যে বাঁকুড়া জেলা থেকেই যেন আমি সে আমার ডিগ্রিটা আমি অর্জন করতে পারি। ওই নামকা হস্তে বাঁকুড়া ইউনিভার্সিটি দিয়ে রাখলে হবে না। আছে তো নাকি একটা, সব ডিপার্টমেন্ট আছে তো? বাঁকুড়া মেডিকেল কলেজ নামে দিয়ে দিয়েছে, সব ডিপার্টমেন্ট আছে। বাঁকুড়ার মানুষকে এখন কলকাতাকে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে কেন ভাই? আমি আপনাদের কথা বলে শেষ করব। আমার উপরে রাগ কেন জানেন? এই জায়গাতেই যে nawsad siddiki এসব বলার কি আছে, এই কথা বলে শেষ করে দেবো। আচ্ছা আপনারা বলুন, বাঁকুড়া থেকে এই আমার এক ভাই সিমলাপালের আমার দায়িত্বশীল, ও ডায়ালিসিস করতে কোথায় গেছে? কলকাতায়। তাহলে এখানে ডায়ালিসিস করার সেরকম পরিস্থিতি নাই। আমার দলের একজন কর্মী, দায়িত্বশীল কর্মী গিয়েছে, কিছু করার নেই, এখানে পরিস্থিতি নেই। আমি আপনাদের বলি, একটা আরজি করের মতো যদি হসপিটাল বাঁকুড়াই হতো, বাঁকুড়ার মানুষ কি আর আরজি করে যেত? একটা পিজি হসপিটালের মতো হসপিটাল যদি বাঁকুড়ায় হতো, বাঁকুড়ার সিমলাপালের লোক কি আর পিজি হসপিটালে যেত? চিত্তরঞ্জনের মতো হসপিটাল যদি এই বাঁকুড়া জেলায় হতো, তাহলে এখানকার মানুষ কি আর কলকাতায় যেত? না কল্যাণী এমসের মতো হসপিটাল যদি এখানে হতো, এখানকার মানুষ ওখানে যেত? ওখানে গেলে দুটো তিনটে ক্ষতি কি? দিন আনে, আপনার দিন আনে দিন খান, একদিন যাওয়া মানে দুটো দিন শেষ কি একটা দিন শেষ, অর্থাৎ সেই 300 টাকাটা গেল, রোজ 300 টাকা গেল, আবার গাড়ি ভাড়া 300, 600 700 টাকা এক্সট্রা খরচ হয়ে গেল। ওটা গিয়ে আপনি যদি এখানে কোতলপুরে হতো, বিষ্ণুপুরে হতো, বাঁকুড়ায় হতো, তাহলে 100-200 টাকায় কাজ মিটিয়ে যেত। বিকালে যেতেন, কাজ ফাজ মিটিয়ে সন্ধ্যেবেলায় ট্রিটমেন্ট করে রাতের মধ্যে আবার চলে আসতেন, তারপর দিন আবার কাজ করতে পারতেন, তাই তো? কিন্তু তা না করে কি করছে, কলকাতায় ছুটে যেতে হচ্ছে। কেন ভাই? আপনাদের বলে রাখি, কল্যাণী এমস নাম শুনেছেন তো? কল্যাণীতে হচ্ছে নতুন এমস সেন্ট্রালের। আপনি বাঁকুড়ার যে সৌমিত্র খাঁকে আছে, আপনাদের এলাকার এমপি নাকি?
হ্যাঁ, এতে এলাকার এমপিকে বলবেন, চিঠি লিখে দেবেন যে এই বাঁকুড়া লোকসভার মধ্যে একটা এইমস তৈরি করতে, 1000 কোটি টাকার প্রজেক্ট। আমাদের এবারে হেলথ বাজেট কত টাকা জানেন পশ্চিমবাংলার? 25,000 কোটি টাকা। 25,000 কোটি টাকা এবারে আপনাদের স্বাস্থ্য পরিষেবার জন্য সরকার বরাদ্দ করেছে। তাহলে আপনাদের নিশ্চিতভাবে ওষুধ কিনে খেতে হবে না, ইঞ্জেকশন কিনে নিতে হবে না, স্যালাইন কিনে নিতে হবে না, ব্যান্ডেজ কিনে নিতে হবে না, সবটাই ফ্রিতে পাবার কথা, কিন্তু তাও পাচ্ছেন না। আমি ওগুলোও তো ছেড়ে দিচ্ছি। আমার দাবি, আর আমরা যদি ক্ষমতায় কোনোদিন আসতে পারি, আপনাদের বলে রাখছি, প্রতি বছর একটা করে আরজি কর তৈরি করব বিভিন্ন দূরে দূরে জেলাগুলোতে, প্রতি বছর একটা করে এইমস তৈরি করবো এই ধরনের। এইমস যদিও সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে ক্যাটাগরির কথা বলছি। প্রতি বছর আমরা ক্ষমতায় আসলে বলে যাচ্ছি, ওয়াদা করে যাচ্ছি, এই বাঁকুড়া, বীরভূম, ওদিকে শিলিগুড়ি, কুচবিহার, দিনাজপুর এবং সুন্দরবন প্রত্যন্ত এলাকাতে আপনারা মিলিয়ে নেবেন, প্রতি বছর একটা করে পিজি হসপিটাল আমরা তৈরি করব, যে ওই জেলার মানুষ ওখানেই ট্রিটমেন্ট করবে, কলকাতায় যেতে হবে না। এটাই তো তফাৎ ওদের সাথে আমাদের। আমাদের উপর রাগ কেন? যে গ্রামের মানুষ শহরে যদি না যায়, তাহলে শহরের বাবুদের তো সব বিজনেস বন্ধ হয়ে যাবে। বড় বড় রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট হোটেল কোটেল খুলে রেখেছে, তুমি যাবে ওখানে খাবে, ওদের ইনকাম হবে। ওই জন্য তোমাকে হাতে না পেরে বলছে পাতে মারছে। তা আমরা গ্রামের মানুষ, শহরের মানুষ সবাইকে সমান গুরুত্ব দেব। গ্রামের মানুষ যাতে না শহরে গিয়ে ট্রিটমেন্ট নিতে হয়, গ্রামেই যাতে ট্রিটমেন্ট নিতে হয়, জেলার মানুষকে জেলাতেই যাতে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা বছরে বছরে SSKM তৈরি করব, আরজিকর তৈরি করব, চিত্তরঞ্জন তৈরি করব, পিজির মতো হসপিটাল তৈরি করব। আপনারা যদি আমাদের সাথ দেন। তাই 2026 সাল আসছে, আমাদেরকে শপথ নিতে হবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। সে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য এখনই আমি নিয়োজিত আছি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলছি, যারা বড় বড় রাজনৈতিক দল তাদের সাথে এবং ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সবার সাথে কথা বলে ঐক্য তৈরি করার চেষ্টা করছি। 2026 সালে একদিকে বিজেপি তৃণমূল থাকবে, আর অপরদিকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য সমস্ত শক্তিকে এক জায়গায় করব। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ও বিজেপি ও তৃণমূলের লড়াই হবে। আশা করছি আপনাদের মূল্যবান ভোট ও বিজেপির পক্ষে আসবে, অর্থাৎ আমাদের পক্ষে আসবে, ও তৃণমূল অর্থাৎ আমাদের পক্ষে আসবে। আমরা সহজেই বিজেপি তৃণমূলকে হারিয়ে এখান থেকে দিল্লিগামী ফ্লাইট ধরিয়ে তাদেরকে পাঠিয়ে দেবো। হবে তো ভাই? আর নাহলে ভোট নেবে আপনার, আর আপনার বিপদে বলবে যাও দিল্লি গিয়ে প্রতিবাদ করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধ আপনাদের, রাজনৈতিক মারামারি হানাহানিতে জড়াবেন না। আর একটা কথা বলে যাচ্ছি, আমার কানে কিছু খবর এসেছে যে আমাদের দলের মধ্যে থেকেও কেউ নাকি দুর্নীতির সাথে যুক্ত। তো বলে যাচ্ছি, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, দুর্নীতির তদন্ত হচ্ছে, তদন্ত যদি সত্য প্রমাণিত হয়, আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, সেইগুলোকে দল থেকে বাদ করে দেবো। কথা দিয়ে যাচ্ছি, কোনো কাউকে বাদ দেবো না, রেহাই করব না, দুর্নীতিকে রেহাই করব না, বলে যাচ্ছি, দল থেকে বার করে দেবো। তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ, আর গুটি কয়েকটা দিন আমাদের দিন ছাড় পাবে না কেউ। ধন্যবাদ, আপনারা আস্তে আস্তে বিদায় নিন। এর মধ্যে কেউ ঢুকবে না, মিডিয়ার বন্ধু।